আনাপানাসতি মানে আরামদায়কভাবে বসা, আমাদের হাতের আঙুলগুলি ফাঁসিয়ে নেওয়া, চোখ বন্ধ করে নেওয়া এবং প্রাকৃতিক শ্বাসের আসা যাওয়াকে পর্যবেক্ষণ করা। তো আনাপানাসতি হচ্ছে প্রথমে আপনাকে আরামদায়কভাবে বসতে হবে, অর্থাৎ সুখাসন করে বসতে পারেন। তারপর হাতের আঙ্গুলগুলি এইভাবে হাতের আঙ্গুলগুলি একে অপরের মাঝে ফাঁসিয়ে আপনার হাত দুটোকে একত্র করে এইভাবে আপনার কোলের মধ্যে, কুচ্ছের মধ্যে আলতোভাবে রেখে দিবেন। তারপর চশমা থাকলে চশমা খুলে নেবেন এবং চোখ বন্ধ করে নিতে হবে। এই চোখ বন্ধ করে আপনার যে প্রাকৃতিক শ্বাসের আসা যাওয়াকে পর্যবেক্ষণ করতে থাকবেন। শ্বাস হতে হবে একদম নর্মাল ন্যাচারাল পিসফুল ব্রেথ, সেটাকে জোরে টানবেনও না, ছাড়বেনও না। এবং কোনো প্রকার মন্ত্রজাপ করা যাবে না, কিংবা কোনো দেবদেবীর কিংবা কোনো প্রতিমার বা কিংবা কোনো গুরুর কল্পনা, গুরুর স্মরণ করা, কোনো কিছু করা যাবে না। ধ্যান হচ্ছে নো অ্যাক্টিভিটি, মেডিটেশন হচ্ছে আমাদের সহজ স্থিতি। মেডিটেশন মিনস নো অ্যাক্টিভিটি। আমরা বলতে বলি আমরা ধ্যান করব, মেডিটেশন করব, কিন্তু বাস্তবে ধ্যান মানে আমাদের নিষ্কাম অবস্থান, ধ্যান মানে কোনো কিছু না করা। তো ধ্যানে আমাদের ফিজিক্যালি এবং মেন্টালি দুটোভাবেই স্থির হতে হবে, সকল প্রকার কর্মকে বন্ধ করতে হবে। তো এখানে মন্ত্র জপ করা যাবে না, কোনো দেবদেবীর ছবি কল্পনা করা, গুরুর কল্পনা করা, গুরুর স্মরণ করা, ভগবান আসছে ইত্যাদি মানসিক কল্পনা, মানে মানসিকভাবেও স্থির হতে হবে, শারীরিকভাবে তো স্থির হবেনি, মানসিকভাবেও স্থির হতে হবে। নো ইমাজিনেশন, নো ভিজুয়ালাইজেশন, কেবলমাত্র ধ্যানে আপনার সহজ সরল প্রাকৃতিক কোমল নির্মল শ্বাসকে অবজার্ভ করবেন অ্যাজ এ উইটনেস, সাক্ষী ভাব রেখে এই যে শ্বাস আসছে বেরোচ্ছে, সেই শ্বাসকে অবজার্ভ করতে থাকবেন, মানে পর্যবেক্ষণ করতে থাকবেন অন্তর্দৃষ্টি দিয়ে। চোখ বন্ধই থাকবে, শুধু এই শ্বাসের আসা যাওয়াকে অনুভব করবেন একদম সম্পূর্ণ সজাগ হয়ে। এটা হচ্ছে আনাপানাসতি। এটা আমাদের অভ্যাস করার সাথে সাথে আমাদের মধ্যে যখন আমরা এই আনাপানাসতি ধ্যানের অভ্যাস করব, এই শ্বাসের প্রতি নজর রাখব, তখন আমাদের মধ্যে উদ্দেশ্যহীনভাবে চলতে থাকা বিচারগুলি নিয়ন্ত্রিত হতে থাকে। বুঝলেন তো? আমাদের মধ্যে প্রতি মুহূর্তে বিচার আসতে থাকে। তো বিচার আসলে সেগুলো তো মানসিক কর্ম হয়ে যাচ্ছে, তো বিচারগুলিকে বন্ধ করতে হবে। আমাদের মধ্যে প্রতিদিন প্রায় 60 থেকে 70 হাজার বিচার আসে। একজন সাধারণ ব্যক্তির অ্যাভারেজ 60 থেকে 70 হাজার চিন্তা মনের মধ্যে আসে প্রতিদিন। তাহলে ধ্যানে বসলেও আপনার মনের মধ্যে চিন্তা আসবে এবং আরো বেশি চিন্তা আসবে। উদ্দেশ্যহীনভাবে এই মনের মধ্যে চলতে থাকা বিচারগুলিকে নিয়ন্ত্রিত হতে থাকবে।
কিভাবে? যখন আমরা শ্বাসের সঙ্গে থাকব। এই আনাপানাসতি মানে শ্বাসের সঙ্গে থাকা। যখন আমরা শ্বাসের সঙ্গে থাকব তখন আমাদের মধ্যে আসতে থাকা উদ্দেশ্যহীনভাবে আসতে থাকা এই বিচারগুলি নিয়ন্ত্রিত হতে থাকে এবং ওয়ান্স এ টাইম, একদা আমরা বিচার শূন্য অবস্থায় পৌঁছে যাব। এভাবে শ্বাসের প্রতি নজর রাখতে রাখতে বিচারগুলি যখন কমতে থাকবে, গ্র্যাজুয়ালি ধীরে ধীরে বিচারগুলি কমতে থাকবে, একসময় সম্পূর্ণ বিচার চলে যাবে এবং একসময় আমরা কি হব, এই বিচার শূন্য স্থিতিতে, বিচার শূন্য দশায় পৌঁছে যাব। এটাকে বলে নির্মল স্থিতি, মানে এমটি মাইন্ড, মাইন্ডটাকে এমটি করা। এই বিচার শূন্য অবস্থায় যখন আমরা প্রবেশ করে যাব তখন আমরা ধীরে ধীরে নানা আধ্যাত্মিক অনুভূতি পেতে শুরু করব। প্রথমত হচ্ছে শ্বাসকে পর্যবেক্ষণ করা। শ্বাসকে ধ্যানের ফর্মুলাটা হচ্ছে এই আমাদের শ্বাসকে পর্যবেক্ষণ করা। শ্বাসটা হতে হবে প্রাকৃতিক, কোমল, নির্মল। স্বাভাবিক শ্বাসকে পর্যবেক্ষণ করতে থাকবেন, করলে আমাদের মন বিচার শূন্য হয়ে যাবে। যখন মন বিচার শূন্য হয়ে যায় তখন আমরা ধীরে ধীরে ধ্যানে প্রবেশ করে যাই এবং আমরা নানা আধ্যাত্মিক অনুভূতি পেতে শুরু করি। আমরা ধ্যানে নানা আলোর ছটা, নানা রঙের আলোর জ্যোতি, সবুজ প্রকৃতি, নানা অপূর্ব দৃশ্য, মাস্টারদের দর্শন পেতে শুরু করি। ধীরে ধীরে আমরা সেই মাস্টারদের সাথে কথাবার্তা বলতে শিখি। যখন আমরা ধ্যানে অ্যাস্ট্রাল মাস্টারদের সাথে কথাবার্তা বলতে সক্ষম হই তখন আমরা মাস্টার হওয়ার পারদর্শিতার পথে থাকি। প্রথমত আমরা ধ্যানে নানা আলোর ছটা দেখতে পাই, আলোর জ্যোতি দেখতে পাই, তারপর নানা সবুজ প্রকৃতির নেচার দেখি, নানা অপূর্ব দৃশ্য, পাহাড় পর্বত, অন্যান্য লোকের দৃশ্য আমরা দেখতে থাকি। তারপর ধীরে ধীরে মাস্টারদের দর্শন পেতে শুরু করি। মাস্টার বলতে গেলে যে কোনো মাস্টার হতে পারে, হায়ার গ্যালাক্সির অন্যান্য লোকের মাস্টার, আমাদের পরিচিত রাম ঠাকুর, অনুকূল ঠাকুরও হতে পারে, শ্রীকৃষ্ণ হতে পারে, Buddha হতে পারে, জেসাস হতে পারে, মোহাম্মদ হতে পারে, কবির হতে পারে, কোনো সন্ন্যাসী হতে পারে, কোনো সাধু হতে পারে। সে মাস্টার বলতে যে শরীরের মধ্যে নেই, যে বর্তমানে শরীরে নেই সে, বা অনেক গুরুও হতে পারে যে শরীরে আছে বর্তমানে, কিন্তু তার সূক্ষ্ম শরীর নিয়ে সে আপনাকে ধ্যানে দর্শন দিল, শরীরেও থাকতে পারে। ম্যাক্সিমাম যারা শরীরে নেই তাদেরকে আমরা ধ্যানে দেখি, তারা এসে আপনাকে দর্শন দেবে। যে কোনো ঠাকুর, ভগবান হতে পারে, দেবদেবী হতে পারে, মহাদেব হতে পারে, যেই হোক। তখন আমরা ধীরে ধীরে সেই স্টার মাস্টারদের সাথে কথাবার্তা বলতে শিখি, কথাবার্তা বলতে শুরু করি। প্রথম প্রথম আপনি শুধু দেখবেন, কথাবার্তা বলতে পারবেন না। তারপর ধীরে ধীরে আপনার মধ্যে যত ঊর্জা বাড়বে, আপনার ফ্রিকোয়েন্সি যখন আরো তাদের লেভেলে পৌঁছতে শুরু করবে, টাচ করতে শুরু করবে, তখন আপনি তাদের সাথে কমিউনিকেশন এস্টাবলিশ করতে পারবেন।
তো এইভাবে আমরা ধীরে ধীরে যখন তাদের সাথে তাদের মেসেজগুলো নিতে পারবো, এই মাস্টার হওয়ার পারদর্শিতার পথে আমরা থাকি। পিরামিড spiritual সোসাইটি মুভমেন্ট লক্ষ লক্ষ মানুষকে মাস্টার হওয়ার জন্য সহযোগিতা করছে। আমাদের সিনিয়র পিরামিড মাস্টাররা সকল নবাগতদের খুব সুন্দরভাবে সহায়তা করে থাকে। আমাদের যে PSSM এ সিনিয়র মাস্টার্সরা রয়েছে, তারা সকল নিউ কামার্সদের, নবাগতদের এই ধ্যানের যাত্রায় খুব সুন্দরভাবে নিঃস্বার্থভাবে সহায়তা করে থাকে, অর্থাৎ গাইড করে থাকে। নবাগতদের জন্য এটা একটা সঠিক স্থান, অর্থাৎ সঠিক প্ল্যাটফর্ম, যেখানে তারা সকল সিনিয়র মাস্টারদের অভিজ্ঞতাগুলি শুনে লাভ নিতে পারে। যারা নিউ কমার্স রয়েছে, ধ্যানে যারা নতুন আসে, তারা সিনিয়রদের অভিজ্ঞতাগুলি শুনে, তাদের এক্সপিরিয়েন্সগুলো শুনে তারাও সেটার লাভ নিতে পারে এবং সহজেই এই পথে অগ্রসর হতে পারে। ধ্যানে নবাগতরা অবশ্যই তাদের শারীরিক চাহিদা অনুসারে খাবার গ্রহণ করবেন এবং ঘুমাবেন। আপনি চট করে ধ্যানে আসলেন, ধ্যানে আসলেই আপনি খাওয়া দাওয়া ছেড়ে একবেলা খাবার শুরু করলেন, তেমন না। পত্রিজি তার এই পুস্তকে বলছেন, আপনি নিউ কামার্স, নতুন আসলেন, আপনার শরীরের যতটুকু চাহিদা অনুসারে আপনি খাবেন, আপনি যতটুকু শরীর চায় ঘুমাবেন। যারা যোগী রয়েছে, যোগীরা এক বেলা খাবার খেলেও হয়। যারা সিনিয়র মেডিটেটর তারা একবার ফলমূল খায়, আরেকবার খাবার খায়, বাস এতটুকুই। কিন্তু আপনি তো এসছেন মাত্র, তাদের অন্ধের মতো ফলো করবেন না। আপনার শরীর কি চায় সেটা ফলো করবেন। শরীর যদি চায় দুবার খেতে খাবেন, যদি চায় তিনবার খেতে খাবেন। নর্মালি দুবারের বেশি প্রয়োজন হয় না, আরেকবার ফলমূল খেতে পারেন। সেই অনুসারে আপনি ঘুমও, যারা সিনিয়র মেডিটেটর তারা 2 ঘন্টা ধ্যান করলে 6 ঘন্টা নিদ্রার সমান হয়ে যায়। 2 hour meditation is equal to 6 hour sleep. আমরা 6 ঘন্টা ঘুমিয়ে যেই অ্যামাউন্ট Cosmic Energy রিসিভ করি, সেম আমরা 2 ঘন্টা যদি 1.5-2 ঘন্টা যদি সঠিকভাবে ধ্যান করতে পারি, সেম অ্যামাউন্ট ঊর্জা আমরা পেয়ে যাই, বিশ্বশক্তি আমাদের মধ্যে এসে পড়ে। তো যারা সিনিয়র মেডিটেটর আছে তারা এত ঘুমেরও প্রয়োজন হয় না, তারা সেটা ইউটিলাইজ করে, অন্যান্য কাজের জন্য ইউটিলাইজ করে। তো আপনি প্রথম আসেই অন্ধের মতো এগুলো ফলো করতে শুরু করবেন না, সেই কথাই পত্রিজি বলে যে আপনার শরীরের চাহিদা অনুসারে আপনি চালিয়ে যাবেন।
নবাগতরা সকল বিষয়ে মধ্যমার্গ অনুসরণ করবে। মধ্যমার্গ মানে মিডল প্যাথ, যেটা Buddha বলেছে মিডল প্যাথ। আপনি কোনো দিকে এক্সট্রিমেও যাবেন না, আর কোনো দিকে অতিও করবেন না। মানে এমন না যে আপনি কেবলমাত্র জুস খেয়ে, অনেকে আছে যারা ধ্যান করে জুস খেয়ে এক মাসও থাকতে পারে, ধ্যান সাধনা করে, এক্সট্রিমেও যাবেন না, আবার তিন বেলা বসে বসে পেট ভরে ভাত খেলেন সেমনও যাবেন না। সব কিছুতেই, মানে একটা এক্সাম্পল দিলাম, সব কিছুতে আপনি মিডিয়াল প্যাথ। কেউ আছে সারা রাত্র ঘুমাই না, কেউ বছরের পর বছর ঘুমায় না, সারা রাত্র মেডিটেশন করে, সেটা হচ্ছে এক্সট্রিম। তো শ্রীকৃষ্ণ সেম কথা বলেছে, আপনি আপনার যেমন আহার, নিদ্রা, ঘুম, মৈথুন সবকিছুই মধ্যমার্গ, মিডিয়াল প্যাথ অনুসরণ করবেন। বেশিও খাবেন না, কমও খাবেন না, বেশিও ঘুমাবেন না, কমও ঘুমাবেন না, সব কোনো কিছু অতি অতি না, সবকিছু সংযতপূর্ণভাবে করতে বলেছে। That is medial path. অনেকে আছে সংসার ছেড়ে হিমালয়ে চলে গেল, সেটাও ভুল। অনেকে আছে মূর্খের মতো সংসার ছাড়া আর কিছুই দেখে না, সে আধ্যাত্মিকতাকে মিথ্যা ভাবে, সেটাও ভুল। আবার কেউ যদি সংসারটা মিথ্যা ভাবে সেটাও ভুল। সংসারটাও সত্য, আধ্যাত্মিকতাও সত্য, সংসারের থেকে আধ্যাত্মিকতা করতে হবে। That is the middle path, মানে সংসারই নির্বাণ। তো মানে প্রত্যেকটা ফিল্ডে মিডিয়াল পাথ অনুসরণ করার জন্য বলেছে। নবাগতরা খোলা মনের অধিকারী হতে হবে, অর্থাৎ ওপেন মাইন্ডেড হতে হবে। কোনো কিছুই অতি সত্বর বিশ্বাস করবেন না, আবার অবিশ্বাসও করবেন না। মানে ফট করে কোনো কিছু বিশ্বাস করলেন সেটাও ভুল, আবার কেউ কিছু বলল সেটা বিশ্বাসই করলেন না, অবিশ্বাস করলেন সেটাও ভুল। প্রথমে আপনি সেটা অ্যাকসেপ্ট করুন এবং এক্সপেরিমেন্ট করে দেখুন, আপনার জীবনে অনুসরণ করে, পরীক্ষা করে, অনুসন্ধান করে দেখুন। চোখ বুজে কোনো কিছু বিশ্বাসও করবেন না, আবার অবিশ্বাসও করবেন না, নিজে পরীক্ষা করে দেখুন, সেটার কথা বলেছে। আপনি ধ্যানেও প্রথম প্রথম আসলে আপনি নানান এক্সপিরিয়েন্স পেতে শুরু করবেন, সেটা অন্ধের মতো বিশ্বাস করবেন না। অনেকে অ্যাস্ট্রাল মাস্টার এসে আপনার অনেক কিছু মেসেজ দিবে, অনেক কিছু বলবে, হয়তোবা সে কোনো দুষ্ট আত্মাও হতে পারে, সে কোনো ডার্ক ফোর্সেস হতে পারে, নেগেটিভ এনার্জি হতে পারে, সে ঠাকুরের বেশভূষা ধরে এসে গেল। আপনার ফ্রিকোয়েন্সি যদি ল থাকে, ভাইব্রেশন ল থাকে ফ্রিকোয়েন্সি, তখন খারাপ আত্মারা সহজেই আসে, নেগেটিভ বিংস আসে। সো লো ফ্রিকোয়েন্সির আত্মারা এসে তারা সুন্দর বেশভূষা ধরে আপনাকে মিসগাইড করবে প্রথম প্রথম। আপনি তাহলে অন্ধবিশ্বাস করা যাবে না। কোনো কিছু ধ্যানে অনুভূতি পেলেন সেটা অন্ধবিশ্বাস করবেন না, সেটা বারবার যাচাই করবেন। যখন আপনার হার্টের সাথে আপনার ইনটিউশনের সাথে ম্যাচ হবে তখনই সেটা আপনি অনুসরণ করবেন বা পরীক্ষা করে দেখবেন। কোনো মাস্টার এসে বলল কালকে তোমার 500 জন লোককে খাওয়াও, এতজনকে দান করো, বা তোমার ঠাকুরকে নিয়ে নদীতে ফেলে দাও, কোনো কিছুই মানে যে কোনো একটা এক্সাম্পল, কোনো কিছু অন্ধের মতো বিশ্বাস করবেন না। সবকিছু বারবার পরীক্ষা করে দেখবেন সেটা ভ্যালিড কিনা, প্র্যাকটিক্যাল লাইফের সাথে মিলিয়ে এক্সপেরিমেন্ট করে দেখবেন। আপনার হার্ট হচ্ছে পিওর, হ্যাঁ, আপনার যে ইনটিউশন আছে সেটা হচ্ছে প্রকৃত 24 ক্যারেট সোনা, সেটা আপনার হায়ার সেলফ আপনাকে থ্রো ইনটিউশন দেয়। তো প্রথম প্রথম অনেক কিছু মিসগাইড হতে পারে, তো সব কিছুতেই অন্ধবিশ্বাস করবেন না। ধরতে পারেন আপনার ধ্যানে 90 থেকে 95%, 90% জেনুইন অভিজ্ঞতা পান, হয়তো 5% 10% আপনাকে কেউ এমন মিসগাইডও করতে পারে ধ্যানে অন্যান্য মাস্টাররা। তো 90% সঠিক হওয়ার জন্য আপনার ভুলে সেটা 100% ভাববেন আমি যা ধ্যানে জানি সব সত্য, সব 100% সত্য হয়, এমন নাও হতে পারে। 90% সত্য হচ্ছে মানে 100% আপনি ভেবেলেন, ওভার কনফিডেন্ট হয়ে যান, সেই দিকে আপনাকে তারা এই সুযোগে আপনাকে কেউ না কেউ মিসগাইড করে দিতে পারে। তো সব দিকে সচেতন অ্যাওয়ারনেস থাকতে হবে। এবং নবাগতরা অবশ্যই তাদের ধ্যানের যাত্রা তাদের ধ্যানে পাওয়া অভিজ্ঞতার ভিত্তিতে চালিয়ে যাবেন। আপনারা ধ্যানে যা অনুভূতি পান, অভিজ্ঞতা পান, সেই ভিত্তিতে আপনার ধ্যানের যাত্রা চালিয়ে যাবেন। এবং নিজের সম্পর্কে ও অন্যের সম্পর্কে যুক্তিসঙ্গত তথ্য সংগ্রহ করবেন। নিজের সম্পর্কে যা ইনফরমেশন নিচ্ছেন এবং অন্যের সম্পর্কে যা জানছেন ওগুলো ভ্যালিড হতে হবে, যুক্তিসঙ্গত তথ্য সংগ্রহ করবেন। শীঘ্রই নবাগতরা গভীর জ্ঞান অর্জন করে একজন মাস্টার হয়ে যাবে। এইভাবে আপনি প্র্যাকটিস চালিয়ে গেলে শীঘ্রই যারা নতুন এসেছে ধ্যানে তারাও গভীর জ্ঞান অর্জন করে একজন মাস্টার হয়ে যাবে। যে কোনো নবাগতদের জন্য তাদের সমকক্ষ ধ্যানী সঙ্গীদের সাঙ্গত্য এবং সিনিয়র মাস্টারদের সাঙ্গত্য নেওয়া অত্যাবশ্যক। যখন আপনি ধ্যানে আসলেন তখন আপনার ধ্যান তো করবেনই, সাথে আপনার যে কো মেডিটেটর রয়েছে, মানে সমকক্ষ ধ্যানী যারা রয়েছে, যারা সিনিয়র মাস্টার্স রয়েছে, তাদের সাথে সৎসঙ্গ করতে হবে, তাদের সান্নিধ্যে যেতে হবে, তাদের সঙ্গত্ব করতে হবে, তাদের সাথে মিলমিশ করতে হবে। তাহলে আপনি আরো ফাস্ট গ্রো আপ করবেন এবং সেটা করা অত্যাবশ্যক।